উনি হলেন জামাতি বক্তা না হলে তার এক মনোহর উনি স্টেজে ওঠার সময় স্লোগান দেয় সুব্রদেশবাসী তার এক মনোহর সে বাঁচতেছেন আপনারা বসুন আজকের প্রধান মুফাসির এটা ফালতু স্লোগান না না নিজের স্লোগান যখন দেওয়ার আগে এটা ফালতু হয় না উনি গতকাল বলতেছে নবীজির স্লোগান নারে রিসালাত সালাত ইয়ারা সুলা এ স্লোগান নাকি ফালতু স্লোগান এটা আমাদের কালিমার স্লোগান এটা আমাদের ইমান স্লোগান ঠিক নার রিসালাতি বলা এটা শুধুমাত্র স্লোগান না এটা ঈমানের স্লোগান এটা ফালতু স্লোগান নয় ঠিক ওই নবী পাক সাল্লাল্লাহু যখন তিনি হিজরত করে গিয়েছেন সবাই বলছিল ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিয়েছেন সালাম দিয়েছেন শুনে قلنا সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাহাবা একরনের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন ইয়া রাসূলুল্লাহ পে কেমন আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলতেন তো আমি অত্যন্ত ব্যথিত হয়েছি একজন মুসলমান হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলা এটা কত বড় জঘন্য অপরাধ এইজন্য আমি বলি যে তাদের কাছে ইসলাম মিরাফত নয় ঠিক এজন্য আমরা জামাত ইসলামের সাথে আমাদের রাজনৈতিক কোনো দ্বন্দ্ব নাই আমরা রাজনৈতিক দ্বন্দ্ব বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সাথে করি নাই উনারা ওনাদের রাষ্ট্র কেউ আগে চালাইছে কেউ এরপরে চালাইছে কেউ আবার আসবে এটা নিয়ে আমাদের কোন ইন্টারেস্ট নাই আল্লাহ তাকে লিখে রাখছে সে আসবে আল্লাহ তা নসিবল লেখা নাই সে শেষ হয়ে যাবে এই ক্ষমতা দে আল্লাহ নে আল্লাহ এটার উপরে আমরা কলম ধরিনা পারলে তুমিও আসো অসুবিধা নাই জামাত ইসলামের সাথে আমাদের কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নাই তাদের সাথে আমাদের দ্বন্দ্ব হাকিদার দ্বন্দ্ব কথা যদি আকিদার দ্বন্দ্ব সমাধান করে আমরা তাদের সাথে থাকবো ইনশাল্লাহ কথা বল ঠিক আমাদের কাছে রাজনীতির চেয়ার বড় সম্পদ নয় আমাদের কাছে ইমান আকিদা সবচেয়ে বড় সম্পদ ওরা মনে করে আমরা তাদের বিরুদ্ধে প্রশ্নই আসে না প্রশ্নই আসে না তাড়াতাড়ি চব্বিশ ঘন্টা নয় আমি সময় বেঁধে দিব না কারণ তার কবরে সে যাবে বেঁধে তার দরকার সে যদি নিজের কুপালে কুরাল মারে আমার কিছু বলার নেই তবে জামাতের যারা দায়িত্বশীল লোক আছেন আমরা আপনার কাছে প্রস্তাব করছি অনতি বিলম্বে সে যেইভাবে রাসুল করিম সাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলেছে তাকে তাড়াতাড়ি প্রকাশ্য ক্ষমা চান কালিমা পরে আমার মুসলমান বানান কথা বলে ঠিক কিনা এই জন্য অনুরোধ করব অনুরোধ করব নবী পাক ইসলামের বিরুদ্ধে কে কথা বললে আমরা মৃত্যুর ভয় করব না নবীর বিরুদ্ধেকে কথা বললে আমরা জেলের ভয় করব না ঠিক কিনা বলেন

তো আল্লাহ আল্লাহর উপর আনতে হবে কালিমার প্রথম অংশটা কি লা ইলাহা ইল্লাল্লাহ দ্বিতীয় অংশটা কি মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ওয়াহাদানিয়াতের স্লোগান আর মুহাম্মদ রাসূলুল্লাহর রিসালাতের স্লোগান তো আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি তো নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবো কারণ ইয়া রাসূলুল্লাহ সারা রিসালাত ছাড়া ইমানদার হওয়া যায় না আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় ঠিক না আল্লাহ ওই আমি একটু ডাইরেক্ট কইতো তখন ওই থানার মধ্যে যায় এক তাহির ইসা বিতর্কিত বক্তা আমি বলে বিতর্কিত বক্তা আমি বিতর্কিত বক্তা তো আপনারা যারা বলেন প্রশাসন বলেন আমি আপনাদেরকে অনেক শ্রদ্ধা করি অন্ততপক্ষে পক্ষে ওই সমস্ত ধর্মদ্রোহীদের কথায় আপনারা নাচবেন না আপনাদের কাছে একটাই তাহিরির সাথে তাদেরকে বসায়া দেন কসবা তাহিরে ওয়াজ না তারা করবে আর যদি সবাইকে করাইতে চান তাহলে তারা তাদের মাহফিল করুক আমরা আমাদের মাহফিল করব কেউ কাউকে বাধা দিবেন না আপনি যতই ফুরুর ফুরুর করছেন তাহিরি কি আশাবাদ রইছে না আপনি এক বন্ধ করবেন তাহিরি সবার এক দিনটা ওয়াজ করবে ঠিক এটা দেখ দেওয়ার মালিক কে আল্লাহ আমার বাড়িকে আমি কি লন্ডন থেকে আইছি না এই দামশার আজকে প্রায় এই জামি খারারাতে আইসা গেছি সোনারগা আজ থেকে প্রায় ২২ ২৩ বছর আগে ২৫ বছর আগে না আছে সাক্ষী

মসজিদে আগুন ধরাই দিয়েছে সুন্নিদের বিরুদ্ধে মাঠে ময়দানে গিয়েছে আমরা রাজনীতি করলো যে যাব যাবো একদিকে যাবো কথা বলেন ঠিক ভিক্ষিত

পরিষ্কার কথা ঠিক আজকে আমি ফেসবুকে প্রতিবাদ করেছি পাইনা পান্না আপনারা ঠিক এ এ নসরপাসলের রিসালাতের রিসালাতের চাদরের আবৃত চাদর চাদরকে যারা কোনটাসা করার জন্য বক্তব্য দিয়েছে আমরা ইয়া রাসূলুল্লাহ লিখে প্রতিবাদ করেছি মারহাবা জোরে বলেন মারহাবা বাবা আমি কি বেশি কথা বলছি তাহলে আবার বলুন iman ঠিক করেন কবরে নবী সারা কেউ নাই এই আয়াতের পরের আয়াত আমি কিন্তু শুধু একটা আয়াতের টুকরার মধ্যে আছি একটু পরে যাচ্ছি বুঝবেন নবী ইসলামকে মানা ইমান নবীজি ইমানের মূল কথা বলে ঠিক কিনা আজানের ভিতরে আল্লাহর নামের স্লোগানের সাথে নবীর নাম আছে না নাই আসাদু আল্লাহ ইলাহা আসাদু আন্না মুহাম্মাদার রাসূল তাইলে আজানের ভিতরে পাশাপাশি ইকামাতে পাশাপাশি জান্নাতের ঘেটে পাশাপাশি আর সে আজিমের পাশাপাশি ওই জান্নাতের যে হুর আছে হুরদের চকরি মনিতে আল্লাহ আরেক পাশে নবী তো সুতরাং জ্যাথাই আল্লাহ সেটাই নবী আল্লাহ রাব্বুল আলামিন নবী রহমাতুল আলামিন চিৎকার মারে কিছু বহানাল্লাহ বলা যাবে না ওই স্লোগানকে যারা যারা ফালতু বলে ওরা নিজেরাই ফালতু ঠিক এদের অনতি বিলম্ব বেডার এই বক্তব্যের জন্য মাপ চাইতে হবে এবং আল্লাহর কাছে তোবা করতে হবে নবীর কাছে মাপ চাইতে হবে কথা বল ঠিক কিনা নাইলে আমরা বরদাস্ত করব না এই ভাবে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাবেন নবীর বিরুদ্ধে কথা বলবেন এত অন্ধ হয়ে গেছেন এত অন্ধ হয়ে গেছেন এত অন্ধ হওয়া ভালো না তবে আমরা সুন্নিরা আকিদার ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে আমরা কাউকে ছাড় দিব না ঠিক কিনা বাস